হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester major political সায়েন্সের পেপার এইট থেকে ASEAN A S E A N, ঠিক আছে, এটার উপরে আজকে ক্লাসটা নেব। এটা একটা আন্তর্জাতিক সংস্থা, তো এর উপরে আজকে ক্লাসটা হবে। চলো দেরি না করে শুরু করে দিই ক্লাসটা। দেখো কি বলেছে, আসিয়ান, এটার ফুল ফর্ম হচ্ছে Association of South East Asian Nation, যেটাকে বাংলায় বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি। তো এটা একটা আন্তর্জাতিক বলা ঠিক হবে না, এটা তোমাদের একটা রিজিওনাল একটা সংস্থা, হ্যাঁ, একটা আঞ্চলিক সংস্থা। যেহেতু দেখো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো নিয়ে তৈরি হয়েছে, সাউথ ইস্ট এশিয়ান যে নেশনগুলো আছে সেগুলো নিয়ে তৈরি হয়েছে, তো এটা একটা আঞ্চলিক বা রিজিওনাল সংস্থা বলা যেতে পারে। উনিশশো সাতষট্টি সালের আটই অগস্ট এটি তৈরি করা হয়, এটি প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠিত হয় কোথায়? ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়, ঠিক আছে। কবে, কোথায় আর হচ্ছে ফুল ফর্ম, এইটুকু তোমাদের জানতেই হবে এই সংস্থাগুলোর। তো ফুল ফর্মটা হচ্ছে Association of South East Asian Nation, যেটাকে বাংলায় বলা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো। তো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি নিয়ে তৈরি হয়েছে। এটি একটি আঞ্চলিক সংস্থা। এটি নাইনটিন সিক্সটি সেভেনের এইট অগাস্ট ইন্দোনেশিয়ার ক্যাপিটাল সিটি জাকার্তায় প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতা সদস্য পাঁচটি দেশ হলো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড। তো যখন প্রতিষ্ঠা হয় তখন পাঁচটা দেশ হচ্ছে মেম্বার থাকে। কোন পাঁচটা দেশ? দেখো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, সিঙ্গাপুর আর থাইল্যান্ড। এই পাঁচটি দেশ নিয়ে কিন্তু এই এশিয়ানটা তৈরি হয়েছিল। পরবর্তীতে কিন্তু ব্রুনেই, ভিয়েতনাম, লাওস, মিয়ানমার এবং কম্বোডিয়া এরাও কিন্তু যুক্ত হয়। তো প্রথমে ছিল হচ্ছে পাঁচ এবং বর্তমানে হচ্ছে এর মোট মেম্বার সংখ্যা হচ্ছে দশটি। ব্রুনেই, ভিয়েতনাম, লাওস, মিয়ানমার আর হচ্ছে কম্বোডিয়া, এই পাঁচখানা দেশ কিন্তু পরে জয়েন করে। তো শুরুতে ছিল পাঁচ, পরে আরও পাঁচ, টোটাল দশটা দেশ হচ্ছে বর্তমানে এর সদস্য সংখ্যা রয়েছে। আচ্ছা, এবার দেখি হচ্ছে লক্ষ্যটা কি। আসিয়ানের মূল লক্ষ্য হলো আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা। মানে ওই দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো আছে সেই দেশগুলোর মধ্যে শান্তি বজায় রাখা, অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করাই হচ্ছে এই সংস্থাটির মূল লক্ষ্য বলতে পারো। এই সংস্থায় যে মেম্বাররা আছে তাদের একে অপরের মধ্যে পারস্পরিক সহযোগিতা, বাণিজ্য বৃদ্ধি, সংস্কৃতি বিনিময় এবং রাজনৈতিক সংলাপকে উৎসাহ দেয়। তো আন্তর্জাতিক শান্তির পাশাপাশি এই সংস্থার যে দেশগুলি আছে, মেম্বার যে কান্ট্রিগুলো আছে, দেশগুলির একে অপরের মধ্যে পারস্পরিক সহযোগিতা হচ্ছে নিশ্চিত করাটা হচ্ছে এই সংস্থার মূল লক্ষ্য। এছাড়াও বাণিজ্য বৃদ্ধি করা, সংস্কৃতি বিনিময় করা, রাজনৈতিক সংলাপ, এগুলো হচ্ছে একে অপরের মধ্যে হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াই কিন্তু আসিয়ানের মূল লক্ষ্য ছিল।
আসিয়ান মুক্ত বাণিজ্য অঞ্চল বা ফ্রি ট্রেড এরিয়া, যেটাকে এ এফ টি এ বলে, এটি প্রতিষ্ঠা করা হয় এবং এটি প্রতিষ্ঠার মাধ্যমেই কিন্তু সদস্য দেশগুলোর মধ্যে শুল্ক হ্রাস, ট্যাক্স কমিয়ে এবং বাণিজ্যকে সহজীকরণ করা হয়েছে। মানে এই যে সংস্থাটা আছে আসিয়ান, এই সংস্থাটি একটি নতুন হচ্ছে সংস্থা তৈরি করেছে ওর আন্ডারেই, যেটা হচ্ছে এ এফ টি এ, মানে এশিয়ান ফ্রি ট্রেড এরিয়া বলা হচ্ছে সংক্ষেপে। তো এটি প্রতিষ্ঠা করে এবং এর প্রতিষ্ঠা এই এই সংস্থাটা প্রতিষ্ঠার মূল লক্ষ্যই ছিল যে বাণিজ্য ক্ষেত্রে শুল্ক বা ট্যাক্স কমিয়ে দেওয়া, এর এর ফলে কী হবে, বাণিজ্যটা আরও অনেক সহজীকরণ হবে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, এশিয়ানের সদর দপ্তর রয়েছে ইন্দোনেশিয়ার জাকার্তায়, যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতি বছর আসিয়ান শীর্ষ সম্মেলন অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হয়, যেখানে সদস্যদের রাষ্ট্রগুলির নেতারা উপস্থিত থেকে বিভিন্ন আঞ্চলিক এবং বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা করে। সংস্থাটি বহির্বিশ্বের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার জন্য এশিয়ান থ্রি, যেখানে রয়েছে চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া, এবং আসিয়ান আঞ্চলিক কোরাম গঠন করেছে। দেখো, প্রতি বছরই হচ্ছে এর একটা সম্মেলন, বার্ষিক একটা সম্মেলন অনুষ্ঠিত হয়, সেটা হয় হচ্ছে হেডকোয়ার্টারে, মানে জাকার্তাতে। সেখানে যে দশটি সদস্য মেম্বার রয়েছে এই সংস্থার, সেই দশটি কান্ট্রির লিডাররা হচ্ছে সেখানে প্রেজেন্ট থাকে। শুধু তাই না, বাইরের আরও কিছু দেশের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, মানে যে দেশগুলি তুলনামূলক একটু পাওয়ারফুল, যেরকম চীন, জাপান, সাউথ কোরিয়া, এই তিনটা দেশের সাথে কিন্তু আসিয়ান কি করেছে, আঞ্চলিক ফোরাম গঠন করেছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, আসিয়ান শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক এবং সেই সাথে পরিবেশগত দিক থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি এশিয়ার প্যাসিফিক অঞ্চলে একটি শক্তিশালী এবং প্রভাবশালী সংস্থা হিসেবে বিবেচিত হয়। যেহেতু এটা একটা রিজিওনাল ইনস্টিটিউট, তো এই জন্য ওই পার্টিকুলার এরিয়াটার মধ্যে এর যথেষ্ট প্রভাব রয়েছে এবং একে কিন্তু এটি শক্তিশালী এবং প্রভাবশালী সংস্থা বলে মনে করা হয়। ওভারঅল দেখতে গেলে এশিয়ান একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বা গুরুত্বপূর্ণ সংস্থা বলা যায়, যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিকে কিন্তু একসাথে এগিয়ে যেতে সাহায্য করেছে। তাই এইটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদের এভাবেও আসতে পারে যে সাউথ এশিয়ান হচ্ছে সংস্থা বা এশিয়ানটা নাম দিয়েও আসতে পারে, এভাবেও দিতে পারে, ঠিক আছে? তোদের মনে রাখতে হবে যে এশিয়ানটা হচ্ছে দক্ষিণ পূর্ব সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক সংস্থা। এক মিনিট, দেখো একদম সে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.